বেশ মানে কালকে হাসতেছিল না আজকে আর হাসি আসে আল্লাহ আকবর ও জানে না কোরআনের চিকিৎসা কি তো তাবিজ না আল্লাহরে জ্বালায় পোড়া একদম ধ্বংস করে দেবে কত বলবে আল্লাহ আল্লাহন আহম্মদ কোনো জিনের ক্ষমতা নেই কোনো জাদুকরের ক্ষমতা নেই যে কোরআনের চিকিৎসা সহ্য করতে পারে আল্লাহ আকবর কাবি الله اكبر كبيرا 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 قال فاخرج منها فانك رجيم بسم الله عدو الله عدو الشيطان قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد